শিবগঞ্জ বাসীকে আমরা স্যালুট জানাই তারা সাহসী ভূমিকা পালন করেছে বিএসএফের মুখোমুখি এবং তাদের এই সাহস আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে আমরা সেজন্যই তাদেরকে স্যালুট জানাতে সম্মান জানাতে এখানে এসেছি আমরা এখানে এসে একটা লং মার্চ করব। সেই লং মার্চ শেষে আমরা একটা গরু জবাই করব। গরু দবাই করার উদ্দেশ্য হলো এই গরু রাজনীতির মধ্য দিয়ে ভারত মুসলিমদেরকে নিপীড়ন করে গরু খাওয়ার অপরাধে মারে গরু ব্যাগে রাখলে মারে এই হলো তাদের রাজনীতি জয় শ্রীরাম বলবে আর মানুষ মারবে তো এই হিন্দুত্ববাদের যে আগ্রাসন তারই প্রতিবাদ আমাদের এই জিয়াফো আপনারা জানেন মহাস্তানগড়ে শাসক রহমতুল্লাহ আলাই হিন্দু রাজার নিপীড়নের বিরুদ্ধে গরু জাগাই করেছিলেন এবং সেখানে জিয়াফত করেছিলেন এটা একটা ঐতিহাসিক সংস্কৃতি আগ্রাসনের বিরুদ্ধে আমরা সেই কালচারটাই সারা দেশে করছি জিয়াফতের মাধ্যমে এবং বিশ্ববাসী সবাই আমরা যদি একবারে প্রতিবাদহীন ছেড়ে দিই গতকালকে একজন নাগরিককে করলো সীমান্তে নিয়েছে হত্যা করে নিয়ে গেল একজন কৃষককে এটা তাদের অভ্যাসে রূপান্তরিত হয়েছে যে তারা বড়ো ভাই ইচ্ছা করলেই মারতে পারে এরকম একটা অবস্থা আমরা এগুলোর আর প্রতিবাদহীন ছেড়ে দেব না আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রাথমিকভাবে ভারতের পণ্য বয়কটের আন্দোলন শুরু করলেও এখন আন্দোলনটা ভিন্ন রাত্রে চলে গেছে আমরা ভারতীয়দের এখানে নির্বিঘ্নে আরামে থাকতে দেব না যদি তারা আগ্রাসন অব্যাহত রাখে তারা আরামে এখানে ট্রানজিট নেবে আর আমাদের এখানে আমরা বিভিন্ন দেশ থেকে মালামাল আনব বিভিন্ন ক্ষেত্রে বাধা বিধিনিষেধ দেবে এগুলো আমরা খুব কেয়ারফুলি দেখছি আমরা এগুলো আর সহজ হিসেবে দেবো না আজকে শিবগঞ্জ বাসীকে আপনাদেরকে দাওয়াত করে আমরা গরু জবাই করে একসাথে খাবো আর ভারতের আগ্রাসনের প্রতিবাদ করা হয় বর্তমান সরকার কিছু কিছু ক্ষেত্রে প্রতিক্রিয়া জানাচ্ছে এই বিষয়ে আমরা সন্তুষ্ট কিন্তু কিন্তু যেই সময় একজন নাগরিক হত্যা করা হয় সেই সময়ে একটা প্রতিক্রিয়া জানানো যথেষ্ট না এটা যদি অন্য দেশে হতো ডিরেক্ট সঙ্গে সঙ্গে পাঁচশো ইন্ডিয়ানকে গ্রেফতার করে তাই না অস্ট্রেলিয়ায় এরকম একটা ঘটনা ঘটছে সমস্ত ইন্ডিয়ানকে বের করে দিয়েছে আমার এখানে নাগরিকদেরকে হত্যা করা হয় ইন্ডিয়ানরা এখানে আরামে আন্দাজে তারা এখানে চাকরি বাকরি করে টাকা নিয়ে যায় এখানে এইরকম নিরাপদ পরিবেশ ইন্ডিয়ানদেরকে আমরা দেব না আমি মোহাম্মদ তারেক রহমান যুগ্ম সদস্য সচিব ছিলাম গণ অধিকার পরিষদে এখন আমি আমাদের দলের নাম পরিবর্তন করা হয়েছে আম জনতার দল আমি সেটার সদস্য সচিব আর আজকে আমাদের দলীয় প্রোগ্রাম না এখানে এটা বাংলাদেশের জনগণের প্রোগ্রাম আমি বাংলাদেশের জনগণের একজন সদস্য এটা আলাদা একটা সামাজিক সংগঠন সেই সদস্য হিসেবে এই প্রোগ্রামে আজকে উপস্থিত আছি

मुस्तफिज भाई को आओ उन्हें बुझे नहीं कल जो हम आए गए सलाम अलैकुम अल्हम्दुलिल्लाह फैसल भाई ना जी जी अस्सलाम ही मात्र तो हम सुबह निकल गए थे इस कंपनी का 呵呵。